আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আসলাম, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটা আবেদন সৌদি প্রবাসী পক্ষ থেকে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আবেদনটা কি এবং আমাদের এই ফরিয়াদটা কি, এটা আমি স্টেপ বাই স্টেপ বলবো। প্রথম আমি আপনাদেরকে জানাবো, সৌদি আরবে আমরা কিন্তু বর্তমানে বিশ লক্ষ শ্রমিক কাম করছি। বিশ লক্ষ প্রবাসী আমরা সৌদি আরবে বর্তমানে বসবাস করছি। বিশ লক্ষের ভিতরে কিন্তু শতকরা আপনার ফিফটি পার্সেন্ট কিন্তু অবৈধ, আর শতকরা সিক্সটি পার্সেন্ট লোকের কিন্তু কাজ নাই। কিন্তু অবৈধ আর কাজ নাই, এটা সবচেয়ে বড় সংকট সৌদি আরবে। আর কাজ কেন নাই? বিশেষ করে আমাদের দেশের লোকেরা কিন্তু কাজ পাচ্ছে না, এই জন্য আপনার সাপ্লাই কোম্পানি। আর দ্বিতীয় কথা হলো, যারা নিচ্ছে তারা সঠিক পথে নিচ্ছে না, সঠিক পন্থায় নিচ্ছে না, এই কারণে সঠিক জায়গায় কাজ দিচ্ছে না। আর অবৈধ হচ্ছে সৌদি আরবের কফিলদের পেরেশানি, দালালদের পেরেশানি, ইকামা দিচ্ছে না, না দেওয়ার কারণে অবৈধ হয়ে যাচ্ছে, থাকা দিচ্ছে না, বেতন দিচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে। হয়তো কাজ দিলে বেতন দিচ্ছে না, আর থাকা দিলে খাওয়া দিচ্ছে না, ইকামা দিচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু অবৈধ সংখ্যা সবচেয়ে বেশি। আর সৌদি আরবের কিন্তু শ্রমবাজারটা কিন্তু সবচেয়ে বেশি, বিশ্বের মধ্যে সবচেয়ে বাংলাদেশি শ্রমিকরা কিন্তু সৌদি আরবে কাজ করে। তো আমার আবেদন থাকবে বাংলাদেশ সরকারের কাছে, বর্তমানে আপনারা প্রবাসীদের জন্য বিভিন্ন কাজ করছেন, এয়ারপোর্টে দিচ্ছেন, এই কার্ড বানাচ্ছেন, সব সব সুযোগ সুবিধা দিচ্ছেন। তো আমার একটা কিন্তু এগারোটা দাবি ছিল, আমার এগারোটা দাবির ভিতরে কিন্তু চারটা পাঁচটা দাবি কিন্তু অলরেডি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব এবং আসিফ স্যার যে এগারোটা দাবি, এই দাবির ভিতরে কিন্তু কিছু দাবি আপনারা পূরণ করেছেন। ডক্টর ইউনূস সাহেব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল স্যার, উনি কিন্তু ভালো পদক্ষেপ নিয়েছেন এবং উনি কথা দিচ্ছেন যে প্রবাসীর জন্য আরো দাবি পূরণ করবেন। তো আমাদের একটা আবেদন, আরেকটা নতুন, আমাদের এই আবেদনটা কিন্তু খুবই জরুরি এবং খুবই ইম্পর্টেন্ট। এই আবেদনটা আপনারা আশা করি আমার এই ভিডিওটা একটা মেসেজ স্বরূপ আমি বানাচ্ছি এবং এক ভাই আমাকে আবেদন করেছে, ভাইয়া আমরা বর্তমানে সৌদি আরবে বেকার আছি এবং অবৈধ আছি, তাদের জন্য কিছু বলেন। আমি এই মেসেজটা দিতেছি বাংলাদেশ সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার। অবশ্যই আমি আশা রাখি যে আমার এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমার মেসেজটা পৌঁছবে যে সৌদি আরবে যারা অবৈধ আছে তাদেরকে কিভাবে বৈধ করা যায়। এই প্রক্রিয়াটা অবশ্যই বাংলাদেশ সরকার হাতে নিতে হবে। এবং যাদের চাকরি নাই, যাদের কাজ নাই, তাদেরকে চাকরি নিশ্চিত করা এবং যাদের অবৈধ তাদেরকে থাকা এবং চাকরি নিশ্চিত করা, তাদেরকে বৈধ করা, এগুলি বাংলাদেশ সরকার হাতে নিতে হবে এই কাজগুলি। এবং সৌদি আরবে তাদের টিম পাঠাতে হবে, পাঠিয়ে তল্লাশি করে নির্দিষ্ট স্থানে বৈধ করে দেওয়া যায় এবং যাদের বেকারত্ব তাদেরকে চাকরি নিশ্চিত করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু একটা রেমিটেন্স আরো বাড়বে।
আর বিশ্বের সব দেশের থেকে কিন্তু সৌদি আরবের প্রবাসী, বাংলাদেশের প্রবাসী সবচেয়ে বেশি এবং রেমিটেন্স সবচেয়ে কিন্তু সৌদি আরব থেকে বাংলাদেশে আসে। আমরা কিন্তু সব সব দেশের থেকে আগে আসি রেমিটেন্স দিয়ে এবং প্রবাসী দিয়ে। আমাদের সৌদি যারা প্রবাসীরা বর্তমানে কাজ করছে তাদের কিন্তু বাংলাদেশ সরকার মূল্যায়ন করা খুবই জরুরি এবং যারা অবৈধ আছেন বর্তমানে কাজ আছেন তাদেরকে কাজের নিশ্চয়তা করা উচিত। তো টিম পাঠিয়ে প্রতিটা শহরে কি সমস্যা কি কারণে এগুলি তল্লাশি করে বাংলাদেশ এম্বাসি এবং রাষ্ট্রদেশে সমন্বয় নিয়ে এই কাজগুলি করা এবং প্রতিটা শহরে প্রতিটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে ঘুরে যে যে অবৈধ হয়েছেন বা যার কাজ নাই কি সমস্যা এগুলিকে কাজে নিশ্চিত করে দিলে, অবৈধকে বৈধ করে দিলে আমরা বাংলাদেশে রেমিটেন্স আরও বেশি পাবো এবং আমাদের দেশের জন্য অনেক একটা ভালো সুখবর নিয়ে আসবে। তো যারাই বর্তমানে বাংলাদেশে আছেন তারাও কিন্তু আমাদেরকে সাপোর্ট দিবেন এবং সৌদি আরবে আমার সাথে একমত হয়ে আমার কমেন্টে জানাবেন আপনারা আপনারা এটা চান কিনা, আপনারা জোরালো আওয়াজ তুলবেন। আপনার যে ফেসবুক থাকে ফেসবুকতে আওয়াজ দিবেন, আপনি ইউটিউব তাহলে আপনি যে কোনো ছোট মিডিয়া আছে ওইখান থেকে আওয়াজ তুলুন, আমার সাথে একমত হন, আমাকে কমেন্টে আসেন। আপনারা যদি সরাসরি আপনারা সরকারের কাছে আসে, বাংলাদেশে এসে সরকারের কাছে যেতে চান কোনো আবেদন নিয়ে, আমার সাথে যোগাযোগ করুন, আমরা যাব, আমরা দেশে যাব, আবেদনটা করব। আর যদি না হয় আমরা এই ইউটিউবের মাধ্যমে সব ইউটিউবারে কিন্তু এক হয়ে এই দাবিগুলি করতে হবে। করলে একদিন না একদিন তাদের কাছে এই মেসেজটা যাবে, গেলে তারা কিন্তু এই পদক্ষেপটা নিবে এবং শুনবে এই আওয়াজটা। আসলে সৌদিতে অবৈধ অনেক, তারা কষ্টে আছে, কাজ পাচ্ছে না, খানা পাচ্ছে না, কষ্টের খাওয়ার কারণে দেশে আইসা পড়তেছে। আইসা পড়ার কারণে পরবর্তীতে এই লোক আবার সৌদি আরবে যাইতে পারতেছে না। এবং যারা অবৈধ এবং যারা অবৈধ তারা তো এই সমস্যা আছে, যারা কাজ নেই তারাও কিন্তু কিছুদিন থাকার পরে আইসা পড়তেছে ধরা দিয়া, কারণ বৈধ কোনো রাস্তা নাই, তাদেরও কিন্তু ইকামা কোনো কিছু নাই। তো এই সরকার এগুলিতে নিশ্চিত করে সৌদি প্রবাসী অনেকটা ভালো হবে এবং আমরা কিন্তু রেমিটেন্স কিন্তু আরো বেশি পাঠাতে পারবো দেশে বৈধ পথে। কারণ যারা অবৈধ তারা কিন্তু বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে না, তারা কি করে বিকাশ নাহলে হুন্ডি। এই জন্য সৌদি আরব সৌদি আরবের অবৈধ প্রবাসীকে বৈধ করা যায় এবং যাদের কাজ নাই তাদেরকে কাজে নিশ্চিত করা যায়, তাহলে কিন্তু রেমিটেন্স আরো আসবে, আমাদের দেশের চাকা আরো ঘুরবে এবং আমরা অন্য দেশ আরো বেশি উন্নত হবে। তো আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেওয়া থাকবে এবং আমার যারাই দেখেন যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখে চলে যান প্লিজ আমার অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমাদের এই আন্দোলনের ভিত্তিতে আপনারা শরিক হন, আমার এই আন্দোলনের ভিত্তিতে আপনারা এক হন, এক হয়ে আওয়াজ তুলুন, আমাদের আমাদেরকে সাহস দেন, হ্যাঁ, আমাদের সাথে একতা হন। যদি আপনার সকল প্রবাসী, আমরা বিশ লক্ষ সৌদি প্রবাসী এক হই, আমাদের সব দাবি পূরণ করা সম্ভব।
তো আপনারা সবাই জানেন সৌদি আরবে আমি আপনার ইকামার নাম্বার উঠে থাকি, পাসপোর্টের মালুমাত, জিয়ার বিষয়, ফ্যামিলি বিষয় উঠে থাকি, মেয়াদ বাড়ায় থাকি। যাদের ইকামা নাই, হুরুপপ্রাপ্ত, তারা দেশে যেতে চান তাদেরকে ফাইনাল দিয়ে থাকি। যারা কোনো কিছু নেই আপনি ধরাতে যেতে চান তারাও আমার সাথে যোগাযোগ করে দেশে যেতে পারবেন। এবং যারা মহিলারা ক্লিনে আসতে চান তারাও আসতে পারবেন। ক্লিনারের বিষয় আমার কাছে আছে। ইউরোপে আমি কাজ করে থাকি, সেনজেন নন সেনজেন দেশ। যদি কেউ আসতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। বিশেষ করে দেখেন আপনারা কিন্তু আমাকে সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে একদিন হয়তো আমি যে আওয়াজগুলি তুলছি, যে প্রতিবাদগুলি করছি, একদিন কিন্তু ইনশাআল্লাহ এই আবেদনগুলি কিন্তু আরও জোরালোভাবে করতে পারবো। আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আজকে পর্যন্তই, দেখাবেন।